বিশ্বের সবচেয়ে বিখ্যাত ভৌতিক বাড়ি আপনারা জানলে হয়তো অবাক হবেন। বিশ্বজুড়ে অনেক ভৌতিক বাড়ি আছে, কিন্তু সবচেয়ে বিখ্যাত এবং ভয়ঙ্কর হিসাবে পরিচিত হলো the Winchester Mystic House. Winchester Mystic House, এটির স্থান সান হোসে, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। নির্মাণকাল 1884 থেকে 1922 সাল পর্যন্ত। 38 বছর ধরে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এই উইনচেস্টার রিপিটিং আর্মসের সম্পত্তির অধিকারী সারা উইনচেস্টার তার স্বামীর মৃত্যু এবং তার শিশু কন্যার মৃত্যুর পর সান হোসে চলে আসেন এবং একটি ফার্ম হাউসের 38 বছরের নির্মাণ প্রকল্প শুরু করেন, যা এটিকে আজকের দিনে প্রশস্ত অদ্ভুত প্রাসাদে পরিণত করেছে। এই ভৌতিক বাড়িটি তৈরি করেছিলেন সারা উইনচেস্টার, যিনি উইনচেস্টার রাইফেলের মালিকের বিধবা স্ত্রী ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে তার পরিবারের ওপর অভিশাপ রয়েছে এবং রাইফেল দিয়ে নিহত মানুষের আত্মারা তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। ভৌতিক শক্তি থেকে রক্ষা পেতে তিনি 38 বছর ধরে দিনের পর দিন এই বাড়ির নির্মাণ কাজ চালিয়ে যান, যাতে তারা পথ খুঁজে না পায় বাড়ি থেকে বের হওয়ার। আশ্চর্যের বিষয় হলো, যাতে আত্মারা পথ খুঁজে না পায় বাড়ি থেকে বের হওয়ার। বাড়িটি একটি ধ্রুবক নির্মাণ কৌশলীতে পরিণত হয়েছিল, যেখানে অদ্ভুত বৈশিষ্ট্য ছিল দরজা খুললেই দেওয়াল সিঁড়ি উঠিয়ে গিয়ে সোজা ছাদে ঠেকে, জানালা খুলে অন্য ঘরের মধ্যে। 13 সংখ্যার প্রতি অদ্ভুত আকর্ষণ। 13 সংখ্যার প্রতি আকর্ষণীয় মিলবিন্যাস হলো 13টা জানালা, 13টি সিঁড়ি, 13টি বাথরুম। এখানে অদ্ভুত বিষয় হলো রাতের বেলায় ছায়ামূর্তি ও কণ্ঠস্বর শোনা যায়। ভূতের ঘটনার দাবি করা হয় 1922 সালে সারার মৃত্যুর পর বাড়িটি পর্যটকদের জন্য আকর্ষণে পরিণত হয় এবং এর অস্বাভাবিক বৈশিষ্ট্য এবং আশেপাশের কিংবদন্তি আজও দর্শনার্থীদের আকর্ষণ করেছে। অনেক দর্শনার্থী বলেন তারা সেখানে অদৃশ্য ছায়া, ফিসফিসানি এবং অলৌকিক ঘটনাগুলি অনুভব করেছেন। এই বাড়িকে আমেরিকার সবচেয়ে বিখ্যাত ভৌতিক বাড়ি বলা হয়। উইনচেস্টার মিস্টিক হাউস শুধু একটি বাড়ি নয়, এটি একটি ভয়ঙ্কর রহস্য। আপনি কি কখনো এখানে রাত কাটাইতে চাইবেন? অবশ্যই না।